বৃন্দাবনে শ্রীকৃষ্ণ রাধিকার মিলন মেলা ও নানান কর্মকাণ্ডের কথা আমরা অনেকে শুনেছি। সেটি বর্তমানে একটি দ্রষ্টব্য স্থান হিসেবে তীর্থযাত্রীদের কাছে সমাদৃত। কিন্তু এছাড়াও আরও অনেক স্থানের কথা ইতিহাসে বর্ণিত আছে, যেখানে শ্রীরাধিকা ও শ্রীকৃষ্ণের গোপন লীলাখেলার কথা শুনতে পাওয়া যায়, যাকে বলে গুপ্ত বৃন্দাবন।
আমরা এখন ঘুরতে ঘুরতে চলে এসেছি খানাকুলের কৃষ্ণনগর গ্রামে। এখানে এসে আমরা একটা ঐতিহ্যবাহী মন্দিরের সন্ধান পেয়েছি। এখানে আমরা পেয়ে গেছি একজন বয়োজ্যেষ্ঠ দর্শনার্থীকে। তো আমি শুনেছি এই জায়গাটিকে নাকি বলে গুপ্ত বৃন্দাবন। তো গুপ্ত বৃন্দাবন ব্যাপারটা কি সেটা আমি ওনার কাছ থেকেই জেনে নিই, দেখি উনি বলতে পারেন কিনা। নমস্কার, আপনার নামটা বলুন।
আমার নাম নিত্যব্রত মুখোপাধ্যায়। আমি একজন সাংস্কৃতিক বিশেষজ্ঞ ব্যক্তি। আমি আমার পাশে এখানে গ্রামের বাড়ি, রাধানগরের বাড়ি। তাই এখানে আপনারা এসেছেন যে জায়গাটিতে, এটির নাম হচ্ছে গুপ্ত বৃন্দাবন ধাম, অর্থাৎ ভগবান শ্রীকৃষ্ণের গোপন লীলাভূমি। মথুরা বৃন্দাবন তার আসল লীলাভূমি, কিন্তু এখানে তিনি গোপন এসেছিলেন বলে যে গুপ্ত বৃন্দাবন ধাম বলা হয়। এখানে শ্রী অভিরাম গোস্বামী বৃন্দাবনের 12টি গোপালের প্রথম গোপাল, তিনি এই গোপীনাথের কষ্টি পাথরের খচিত মূর্তিটি নিয়ে গিয়ে এই বকুলকুঞ্জ থেকে প্রতিষ্ঠা করেছিলেন মন্দিরে। প্রথমে একটি নবরন্ধ্র মন্দিরে প্রতিষ্ঠা করেছিলেন, সেটা এক ধনী ভক্ত করে দিয়েছিল, তার নাম নচিরাম সিংহ গহলা। তারপরে আবার মাধবপুরের জমিদার পুণ্ডরীকাক্ষ রায় তার নতুন মন্দিরটি নির্মাণ করে ঠাকুরকে সেখানে গিয়ে প্রতিষ্ঠা করেন। তো এই অভিরাম গোস্বামী এখানে এসে প্রথম অধিবেশন করেছিলেন এবং গোপীনাথ এই বকুলকুঞ্জে এই বকুল বৃক্ষে বাঁশি বাজিয়েছিলেন। তখনই পাষাণ মূর্তিটি তার সঙ্গে নিয়ে তিনি গোপীনাথকে বুকে করে নিয়ে গিয়ে প্রতিষ্ঠা করেছিলেন। তা এইখানেতে এই বকুল গাছটিতে ফুল হয় কিন্তু ফল হয় না। আর এই বকুল বৃক্ষটির বয়স হলো 500 বছর, আর গোপীনাথের যে মন্দিরটি আছে তার বয়স 600 বছর। কেমন? সেই কারণেই এই জায়গাটাকে অভিরাম গোস্বামী শুধু এসেছিলেন তা নয়, চৈতন্যদেব এখানে এসেছিলেন। চৈতন্যদেব নীলাচল ধামে যাওয়ার সময় এখানে তার চরণরজ স্পর্শ করে গিয়েছিলেন এবং অভিরাম গোস্বামী আলিঙ্গনাবদ্ধ হয়েছিলেন। এবং কৃষ্ণনগরের অদূরে এক নদী আছে, রড়ির খাল, এই রড়ি খাল দিয়ে তিনি জগন্নাথ ধাম চলে গেছিলেন, পুরী মহাপ্রভু গেছিলেন, হ্যাঁ, চৈতন্যদেব। সেই জন্য ঐতিহ্যমণ্ডিত জায়গাটিকে গুপ্ত বৃন্দাবন বলা হয়।
অসংখ্য ধন্যবাদ আপনাকে এই তথ্যটিকে সকলের সামনে তুলে ধরার জন্য। ধন্যবাদ।
আপনাকে আমার নমস্কার, ধন্যবাদ আপনার সকলকে।
টাঙ্গাইল জেলার ঘাটাইল উপজেলার ধলাপাড়া ইউনিয়নে অবস্থিত একটি ঐতিহাসিক ও দর্শনীয় স্থান, যেটি গুপ্ত বৃন্দাবন নামে পরিচিত, যেখানে একসময়ে ঘন জঙ্গলে ঘেরা একটি প্রাচীন তমাল গাছকে কেন্দ্র করে শ্রীকৃষ্ণ ও রাধিকার লীলাখেলা চলত। সংলগ্ন এলাকায় একটি মন্দির রয়েছে, যেখান থেকে বেশ কিছু প্রাচীন রাধাকৃষ্ণের মূর্তিসহ আরও অনেক মূর্তি পাওয়া গেছে। স্থানীয় মানুষজনদের দৃঢ় বিশ্বাসকে মর্যাদা দিয়ে 1577 সালে ওই স্থানটিকে গুপ্ত বৃন্দাবন হিসাবে আখ্যা দেওয়া হয়েছে। হুগলি জেলার খানাকুল ব্লকের রাধানগর গ্রামে একটি গুপ্ত বৃন্দাবন আছে। কথিত আছে, এই গ্রামটি আজ থেকে 500 বছর আগে ভগবান শ্রীকৃষ্ণ গোপনে এসে তার লীলা খেলা চালিয়েছিলেন বলে এর নাম হয় গুপ্ত বৃন্দাবন। সকলে জানেন শ্রীকৃষ্ণ শ্রীরাধিকার আসল লীলাক্ষেত্রটি হল মথুরা ও বৃন্দাবন। এই রাধানগর গ্রামে 500 বছর আগে বৃন্দাবন ধামের 12টি গোপালের প্রথম একটি কোষ্ঠী পাথরের গোপালকে সঙ্গে করে আনেন অভিরাম গোস্বামী। এই গ্রামে যে জায়গায় তিনি অধিবাস স্থাপন করেন সেটি হল একটি বকুলকুঞ্জ, যার তলায় বসে তিনি বাঁশি বাজাতেন। ওই বকুল গাছটি আজও অক্ষত অবস্থায় রয়েছে, যার বয়স 500 বছর ও যার অন্যতম বিশেষত্ব হল ওই গাছটির ফুল হয় কিন্তু কোনো ফল হয় না। কথিত আছে, ভগবান শ্রী চৈতন্যদেব তার নীলাচলে যাওয়ার পথে ওই রাধানগর গ্রামে আসেন ও শ্রী অভিরাম গোস্বামীকে আলিঙ্গনবদ্ধ করেন। এরপরে মাধবপুরের জমিদার পুণ্ডরীকাক্ষ রায়ের প্রতিষ্ঠিত মন্দিরে অভিরাম গোস্বামী কোষ্ঠীপাথরের ওই গোপীনাথ মূর্তিটিকে স্থাপন করেন। সেই থেকে ওই জায়গাটির নাম হয়েছে গুপ্ত বৃন্দাবন। গ্রামে ঢোকার মুখে রয়েছে জ্ঞানদাস কান্দারা নামাঙ্কিত একটি সুন্দর প্রবেশ তোরণ। ফি বছরই 29শে পৌষ থেকে 4ঠা মাঘ 6 দিনব্যাপী নাম সংকীর্তনের মাধ্যমে কবির তিরোধান দিবস পালিত হয় ও চলে জ্ঞানদাস স্মৃতি উৎসব। স্থানীয় লোকজন ছাড়াও বর্ধমান, বীরভূম, হুগলি থেকে বহু মানুষজন এসে ভিড় জমান গুপ্ত বৃন্দাবন দর্শনের জন্য। নানান সাংস্কৃতিক উৎসবে মেতে থাকেন মেলায় আসা লোকজনেরা। তথ্য সংকলনে প্রদীপ কুমার দাস, শ্রীরামপুর, হুগলি, সূচক 712-201।